কারণ হচ্ছে গত 11 তারিখের আগে, হ্যাঁ,
মানে ফুলের স্থান, কিন্তু এটা বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ নামে কিন্তু নামকরণ করা হয়েছে।
গত 11 তারিখের আগে আমাদের ফেসবুকে একটা ইভেন্ট চালু হয়েছে।
এটা আল্লাহদের কোনো জীবনী লেখা
এই ইভেন্ট অনেক ব্যাপক আকারে সাড়া পাইছে। সেই ইভেন্ট হচ্ছে গোলাপ শাহ বাবার মাজারে হামলার জন্য।
কেউ কোনোভাবে লিখে দিতে পারবে
তো সেই জন্য মেনলি এখানে আমাদের অবস্থান, তার আগে থেকে আমাদের অবস্থান ছিল।
আমাকে দেন।
আর সবচেয়ে বড় কথা, আমরা যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করি, আমি নিজে স্বৈরাচার বিরোধী আন্দোলন করা একজন লোক, আমি মিরপুর 10-এ আমরা আন্দোলন করছি, আমার বুকে ছিটাগুলির আঘাত আছে।
যেরকম বাবা শাহজালাল তার বাবাকে, তার সেই আছে
তো সেই জায়গা থেকে আমার কাছে জিনিসটা ব্যক্তিগত যেটা লাগছে যে বৈষম্য বিরোধী আন্দোলন করে এখন আমরা বৈষম্যের শিকার, আমরা যারা মাজারপন্থীরা আছি আমরা বৈষম্যের শিকার। আমাদের উপর টানা টানা আক্রমণ হইতেছে, আমাদের উপর হামলা হইতেছে, বিভিন্ন মাজারে আক্রমণ হইতেছে, শাহজালাল শাহপরান বাবার মাজারে হামলা হইল। তো এইটা তো আসলে হইতে পারে না, এটা তো একটা স্বাধীন বাংলাদেশ, এখানে আমরা যার যার মতো করে আমরা ধর্ম চর্চা করবো, আমাদের তো একটা সহ অবস্থান এখানে আমরা নিশ্চিত করতে হবে আমাদের বাংলাদেশে। আমার পাশে মসজিদে আজান হবে, তার পাশে মন্দিরে ঘন্টা বাজবে, তার পাশে মাজারে জিয়ারত হবে, মাজারে কাওয়ালি হবে। এটা তো আমার ধর্মবিশ্বাস, আমার ধর্মবিশ্বাসটা আমি আমার মতো পালন করব। আমার কবরে তো আর সে যাবে না, আমার কবরে তো আমিই যাব, আমার কবরের হিসাব আমি দিব, আমার নিয়ে তো তারা তো চিন্তা করার দরকার নাই। আমার তো সে আমার এত দরদি, আমার শিরক মুখ থেকে করতে চান দরকার নাই। আমার দরদি আমার রাসূল আল্লাহ, আমার দরদি অলিয়া উলিয়ারা যারা আমাদেরকে পথ দেখায় দিয়ে গেছেন। কোরআনে সূরা ফাতিহাতেই আল্লাহ বলতেছে যে আল্লাহ সূরা ফাতিহাকে বলা হয় সবচেয়ে বড় দোয়া। সেই দোয়ার মধ্যে আমরা বলতেছি যে আমাদেরকে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলে। তো আল্লাহর সেই প্রিয়জনরাই হচ্ছে অলি আল্লাহরা, তাদের মাজারে হামলা হচ্ছে। আর সবচেয়ে আমাদের কাছে যে জিনিসটা আঘাত লাগছে সেটা হচ্ছে যে এই বাংলাদেশে, আমাদের এই দেশে কোনো নবী রাসূল বলতে দয়াল নবীজি ওনার জীবন দশায় আমাদের এই অঞ্চলে ইসলাম প্রচার করতে পারেনি, সাহাবীদের জীবন দশায় ইসলাম প্রচার করতে পারেনি। আমাদের এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম ইসলাম নিয়ে আসছে অলি আল্লাহরা, সর্বপ্রথম ইসলাম নিয়ে আসছে হুজুর খাজা গরিব নওয়াজ বান্দা নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি সুম্মা আজমিরি। তারপরে আমাদের এই বাংলাদেশে আসলো শাহজালাল বাবা সহ, শাহজালাল বাবা শাহপরান বাবা সহ 360 আউলিয়া আমাদের এই বাংলাদেশে আসলো, ওনারা ইসলাম প্রচার করলো। গোলাপ শাহ বাবা, শাহ আলী বাবা, ওনারা 360 আউলিয়ার একজন। আজকে ওনাদের মাজারে হামলার ইয়ে হচ্ছে। তাহলে আমরা মানে মানে নিজেদেরকে মনে হয় জাতি হিসাবে নিজেদেরকে অকৃতজ্ঞ লাগতেছে যে যাদের মাধ্যমে আমরা ইসলাম পাইলাম আমরা তাদেরকে আক্রমণ করতে যাইতেছি। তো এইটা কেমন? আর মানে এগুলো ভাঙবে কেন? ভাঙার দায়িত্ব তারা নিচ্ছে। আমরা এত কষ্ট করে দেশটা স্বাধীন করলাম, হাজার হাজার প্রাণ গেল, আমরা তো দেশটা গড়ার জন্য স্বাধীন করছি, আমরা তো দেশটা ভাঙার জন্য স্বাধীন করিনি। তারা ভাঙবে কেন? তাদের যদি এখানে অনৈতিক কিছু মনে হয়, তাদের যদি কোনো কিছু নিয়ে সন্দেহ থাকে, তারা আসুক। আমাদের এখানে আমাদের আকাবেররা আছে, আমাদের মুরব্বীরা আছে, আমাদের মুরব্বীদের সাথে বসুক, তারা শান্তিপূর্ণ আলোচনা করুক, বুঝে নেক, বুঝে যাক। আমাদের ভুল হলে আমাদের ধরিয়ে দিন, আপনাদের ভুল হলে আপনারা বুঝে নিন। কিন্তু তারা আইসা আক্রমণ করতেছে, হামলা করতেছে। ফেসবুকে একটা ভিডিও দেখে মানে কলিজাটা একদম চৌচির খণ্ড হয়ে যেতেছে। এই যে ভাই পাগল ভাই, উনি শাহপরান বাবার মাজার থেকে আসছে। শাহপরান বাবার মাজারে পাগলদের উপর হামলা করে 5-6 জন পাগলকে হত্যা করা হয়েছে। আপনি যদি ভিডিওটা দেখছেন কিনা জানি না, একটা পাগলের এইখানে কোপ, চাপাতির কোপ, এইখানে দুই জায়গায় কোপ, পায়ে কোপ। ওই পাগলটার কি অপরাধ ভাই? তার তো কেউ নাই, তার ভরসা খালি এই অলিয়া উলিয়ারাই, তাদের তো কেউ নাই। সেই জায়গায় এই পাগলদেরকে কেন এইভাবে আক্রমণ করতেছে? এটা তো একেবারে নিরীহ ভাই। আপনারা কোন ইসলামটাকে প্রচার করতে চাচ্ছেন, কোন ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন? সেই ইসলাম যে ইসলামটা নিরীহ মানুষের উপর আক্রমণ করতেছে, এই ইসলামটাকে কি আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন এই বাংলাদেশে? এটা তো ইসলামের ধর্ম না। দয়াল নবীজিও কাফেরদের উপরে তখনই আক্রমণ করছে যখন কাফেররা দয়াল নবীজির উপর আক্রমণাত্মক হয়েছে। এর আগে দয়াল নবীজি কাফেরদের উপর আক্রমণ করে নাই। ইভেন মক্কা বিজয়ের পরে দয়াল নবীজি সব কাফেরদেরকে ক্ষমা করে দিছে। তো আপনারা এটা কোন ইসলাম করতেছেন? নিরীহ পাগলদেরকে আক্রমণ করতেছেন, হত্যা করে দিতেছেন। এই সহিংস ইসলামটাকে কি আপনারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন? এটা তো হইতে পারে না ভাই, এটা তো দয়াল নবীজির ইসলাম না। আমার উপর আক্রমণ করা অধিকার, আমার ধর্ম বিশ্বাস নিয়ে আমার উপর আক্রমণ করার অধিকার না আমার ধর্ম দিয়েছে আপনাদেরকে, না রাষ্ট্র দিয়েছে। আপনারা ধর্মের বিরুদ্ধে যা কাজ করতেছেন তা ধর্মের বিরুদ্ধে গিয়ে করতেছেন, যা কাজ করতেছেন তা রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে করতেছেন। আর লাস্টে একটু কথা বলি, যে সেটা হচ্ছে আদমকে যখন আল্লাহ সৃষ্টি করলো, তখন ফেরেশতাদের সামনে যখন আদমকে নিয়ে আসলো, আল্লাহ বলল যে দুনিয়াতে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা আল্লাহকে বললো, আল্লাহ এরা দুনিয়াতে গিয়ে ফিতনা তৈরি করবে। আল্লাহ ফেরেশতাদেরকে উত্তর দিল যে আমি যা জানি তোমরা তা জানো না। আজকে যারা পাগলদেরকে আক্রমণ করতেছেন, এই ফিতনা সৃষ্টি করতেছেন, আপনারা সেই ফেরেশতাদের কথার প্রতিফলন করতেছেন, আল্লাহর কথাটার প্রতিফলন করতেছেন না। তো এইটাই হচ্ছে আমাদের কথা। আমাদের যতদিন পর্যন্ত এগুলো নিয়ে আমরা সুনির্দিষ্ট কোনো সমাধান না পাবো, আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমরা কোনো সুনির্দিষ্ট না পাবো, ততদিন পর্যন্ত আমরা অবস্থান করব।